আসসালামু আলাইকুম, BD shipping world 3 I Maximum. তো আজকে আমরা আসছি মেসার্স মাদারীপুর শিপিং লাইন্সে। তো সবাই রাবিয়া শিপিং লাইন্সে চেনে। তো আমরা ব্লক 11-তে parabat18কে দেখাইছিলাম, তো সেখানে ভিডিওটি খারাপ হয়েছে, সবাই কমেন্টে বলছে। তো আজকে আমি parabat18কে পুরো ভালোভাবে ঘুরে দেখাবো। তো let's go, চলো parabat18 থেকে ঘুরে আসি। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবে। তো আমার 1000 সাবস্ক্রাইব অনেক দরকার, তো তোমরা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো।
خلوني نعيش حياتي، ناخد أنا راحتي، ليه فات مات ولو من ذكرياتي، ننساو شوية الهم من الماضي نتعلم، دنيا هكا بغات عيشها وما تندم. خلوني نعيش حياتي، ناخد أنا راحتي، ليه فات مات ولو من ذكرياتي، ننساو.
parabat18 সামনে এসে পড়েছি। তো ব্লক 11-তে parabat18 ভিডিওটি খারাপ হয়েছে, তাই আজকে আমি পুরো parabat18 ঘুরে দেখাবো। তো আমি আমার বন্ধু আসছি আজকে parabat18-তে, তো চলো ঘুরে দেখি। তো এটি হচ্ছে parabat18 সামনের অংশ। তো parabat12-র মতনই ডিজাইন হবে, কিন্তু অন্যরকম। parabat12 আর 9 মিক্স করে ডিজাইন হচ্ছে parabat18-তে। তো আমরা দেখি ডেকোরেশনগুলো কেমন। তো আমরা এখন ভিতরের দিকে যাব। তো ভিতরে গিয়ে কী কাজ চলতেছে তো চলো দেখে আসি। যে আমার ঠান্ডা, তো আমি তাও আসছি। তো চলো ভিতরে দেখতে পাচ্ছ কত কাঠের টুকরো, লোহার টুকরো পড়ে আছে। তো সামনে অনেক কাঠ দেখাচ্ছে, সব হচ্ছে কেবিনের দরজার জন্য মিস্ত্রিরা কাজ করেছে। তো আজকে শুক্রবার দিন, মিস্ত্রিরা অনেকেই নাই, আবার অনেকে আছে। তো সামনে একজন মিস্ত্রি কাঠ কাটতেছে মেশিন দেওয়া, দেখতে পাচ্ছ। তো আমরা সামনের দিকে যাই। তো সামনের দিকে ইঞ্জিন রুমটা আমরা ঘুরে দেখাবো। তো চলো, ওইদিনকার ইঞ্জিন রুম অন্ধকার ছিল, তো আজকে অন্ধকার একটু কম, তো যাই চলো। তো এটি কিছু রয়েছে সামনে, তো চলো দেখি। তো এটি ইঞ্জিন রুমের সামনের দিকে। তো ভিতরে দেখতে পাচ্ছ ইঞ্জিন রুম সামনে। তো ভিতরে দেখতে পাচ্ছ ইঞ্জিন রুমের ইঞ্জিনটি। তো বরিশালে প্রথম parabat18-তে 4টে ইঞ্জিন লাগানো হচ্ছে, দুটো এক্সট্রা ইঞ্জিন, যেগুলো লঞ্চের একটা ইঞ্জিন ড্যামেজ খেলে ওটি দিয়ে চালাবে। তো সামনে parabat18-র হোটেল নির্মাণ হচ্ছে। তো হোটেলটি হবে ভিআইপি। তো আসলেই দেখা যাবে সদরঘাটে, তখনই দেখা যাবে হোটেলটি কেমন হবে। তো এখন আমরা পিছনের দিকে যাই। তো পিছনের দিকেও ডেকোরেশন অনেক সুন্দর হচ্ছে।
তো আমরা এখন নিচতলার ডেক দেখালাম, তো আমরা এখন দোতলার দিকে যাই। দোতলার কি অবস্থা, কতটুকু কাজ এগিয়েছে। তো দোতলার সিঁড়ি parabat18 আর 9-এর মিক্স করে বানানো সিঁড়িটি দেখতে পাচ্ছেন। তো সামনে যাই, সামনে দেখতে পাচ্ছেন দোতলারও কাজ ধুমসে চলছে। তো বরিশালের লঞ্চ বলে কথা। তো সামনে দেখতে পাচ্ছেন দরজার ডেকোরেশনে কাঠ রাখা আছে। তো দোতলারা দেখতে পাচ্ছেন ডেক বেশি বড় হবে না, কারণ কেবিনই বেশি হচ্ছে। বরিশালে বর্তমানে মানুষ কেবিন ছাড়া যায় না, তো আগের দিন বাকি খাইছে। তো বরিশালের এক এক দিনে এক একটা লঞ্চ নামছে আধুনিক ছোঁয়ায়। তো এটি নামলে দেখা যাবে কতটুকু আধুনিক হয়। তো এখন আমরা তিনতলায় যাব, তিনতলার কাছ থেকে কতটুকু এগিয়েছে। তো এটি নদীতে নামলে দেখা যাবে এর ডিজাইনগুলো কত সুন্দর হয়। তো তিনতলার কাজও ভালোভাবে চলতেছে। তো তিনতলার পর এখন আমরা চারতলায় যাব। তো চারতলা যাওয়া যাক চারতলায়। তো চারতলার ছাদে দেখতে পাচ্ছ কত বড়। তো আমি parabat18 কর্তৃপক্ষকে জিজ্ঞাসা করি, তারা বলছে লঞ্চটির দৈর্ঘ্য হবে 300 উপরে, তো প্রস্থ হবে 50 ফুটেরও বেশি। তো দেখতে পাচ্ছ সামনে কত সুন্দর। তো শুক্রবার দেখা কর্মীদের ছুটি, তাই লোক কম, লোক ভরা থাকতো। তো আমি এখন আপনাদেরকে চারতলা থেকে তিনতলা একদম নিচতলা পর্যন্ত কেবিনগুলো দেখাবো। তো আমার অসুস্থ দেখা আমি চারতলা থেকে শুরু করতেছি। তো চারতলা মাস্টার ব্রিজের পাশের কেবিনগুলো হবে অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন। তো ওই দিনকার ভিডিওটি অনেক খারাপ হয়েছে, আমিও জানি অন্ধকার ছিল। তো আজকে আমি তাড়াতাড়ি আসছি। তো দেখতে পাচ্ছেন ডিজাইনটি। তো চতুর্থতলা মাস্টার ব্রিজটি হবে parabat12-র মতন। তো parabat12 master ব্রিজের রং কাজ চলতেছে, দেখতে পাচ্ছ। তো এটি একটি তিনতলা চারতলার হোটেল হবে সম্ভবত। তো আমরা parabat18 থেকে তোমাদের parabat8 দেখাচ্ছি। তো ডগে ব্যস্ত দিন তিনতলার দিকে যাই। তো চলো তিনতলার দিকে যাই। তো তিনতলার কেবিনগুলো দেখতে পাচ্ছ কত সুন্দর কাজ চলছে, সিঙ্গেল ডাবল মিলিয়ে। তো বরিশালে parabat18 single cabin হয়তো বেশি হবে। তো দেখতেই পাচ্ছ খালি সিঙ্গেল বেশি ডাবল হচ্ছে। তো সিঙ্গেল কেবিনের চাহিদা বর্তমানে অনেক বেশি, তোমরা জানো। ডাবল কেবিনে কেউ যাইতে চায় না, তো সিঙ্গেল যারা একা যায় তাদের জন্য। তো parabat12 আর 9-এর মিক্স ডিটি হচ্ছে এটি। তো মিক্সার লঞ্চ হবে। তো ডেকোরেশনগুলো দেখতে পাচ্ছ কত সুন্দর। তো এটি হচ্ছে parabat12-র মতন 9-এর ডিজাইন দেখতে পাচ্ছ, সামনের একদম মাঝখান বরাবর তিনতলার। তো আমরা এবার সামনের দিকে যাই, দেখি কতটুকু কাজ এগিয়েছে। সামনে একই সবটি দরজা বসানো শেষ, তো জানলা বসানো ইনশাল্লাহ।
তো আমরা এখন সামনে যাব। সামনের দিকেও ডিজাইন দেখতে পাচ্ছেন কত সুন্দর। ঢাকা বরিশাল রুটের এটি হবে মনে হচ্ছে আপকামিং parabat18, অনেক বড় বিলাসবহুল হতে যাচ্ছে। তো পানিতে আসলে বোঝা যাবে। তো এটি তিনতলার সামনের অংশ। তো এখন সামনের দিকে যাই। সামনের দিকে দেখতে পাচ্ছেন রঙের কাজ চলতেছে, মিস্ত্রি রং করছে। তো আরো সামনের দিকে যাব, আপনাদেরকে পুরো ঘুরে দেখাবো। তো ওই দেখেন ডেকোরেশনের উপরে রঙের কাজ চলতেছে, তো সাদা রং করা হচ্ছে। সামনের দিকে যায় দেখি কি অবস্থা। তো চলো যাওয়া যাক। তো মিস্ত্রি আর আরেক দিকে রং করছে। তো আমরা আরেকবার parabat 9 12 ডিজাইনটা আরেকবার দেখে নিই 18-তে। তো এই যে দেখতে পাচ্ছ, তো দেখতে পাচ্ছ রঙের কত কিছু ডিব্বা ডুব্বা রাখা আছে। তো তোমাদের দেখতে পাচ্ছ parabat18 সামনের দিকে খাটের কাঠ রাখা আছে, দেখতে পাচ্ছ খাটের কাঠ এগুলো তো খাটে বসানো হবে। তো সামনে একজন কাঠ কাটতেছে, দেখতে পাচ্ছ। তো আমরা এখন তোমাদেরকে ভিআইপি কেবিনগুলো দেখাবো। তো ওই দিন অনেক অন্ধকার ছিল, তো আজকে বেশি অন্ধকার না। তো চলো যাই ভিআইপি কেবিনের দিকে যাব। তো let's go. তো ভিআইপি কেবিন দিয়ে যাব, ঠিক আছে। তো তার আগে তোমাদের অবশ্যই আমি একটা ই দেখাইলই, কিছু কেবিন দেখাইলই তিনতলার। তো let's go, তিনতলার কেবিনগুলো একটু দেখাই, তারপরে যাই ভিআইপি কেবিনকে। তো দেখতে পাচ্ছ parabat 12-র মতন ডিজাইন হবে। তো এখন আমরা দোতলায় যাব, let's go. দোতলায় দেখতে পাচ্ছ ভিআইপি কেবিন হবে। তো দেখতে পাচ্ছ ভিআইপি কেবিন নাম্বার 1, যেটার ভিতরে বেলকনি দেওয়া হচ্ছে। কেবিন নাম্বার যাই, কেবিন নাম্বার 2-এর ভিতরে বেলকনি, বাথরুম সবকিছু দেওয়া হচ্ছে। তো আমরা এখন কেবিন নাম্বার 3-এ যাচ্ছি ভিআইপি। তো এটি দেখতে পাচ্ছেন একই ডিজাইন হবে। তো কেবিন নাম্বার 4 এটা, সামনে বেলকনি, নদীর দৃশ্য উপভোগ করার জন্য দেওয়া হচ্ছে। তো আমরা এখন কেবিন নাম্বার 5-এ যাচ্ছি। তো 5 নাম্বারটি একই ডিজাইন। এখন যাব 6 নাম্বারে। তো চলো 5 নাম্বারটা দেখে, 6 নাম্বারটি দেখতে পাচ্ছ নদীর দৃশ্য উপভোগ করতে পারবে। তো 7 নাম্বারটাও দেখাই। তো let's go. এই হচ্ছে 7 নাম্বারটা সবচেয়ে বড় হবে। 7 নাম্বার চেয়ে 8 নাম্বারটা সবচেয়ে বড় হবে। তো 7 নাম্বারে বেলকনি দিয়ে মাদারীপুর শিপ দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ। তো এটি 8 নাম্বার, এটি হচ্ছে বড় parabat18-র কেবিনের ভিত্তিতে। তো এটি দেখতে পাচ্ছ কত সুন্দর। তো parabat18 মোট 8টি ভিআইপি কেবিন আছে। তো এটি দেখতে পাচ্ছ একটি কেবিন, এটি একটি কেবিন। তো আমরা এখন সামনের দিকে যাই, সামনের ডেকোরেশনগুলো দেখে আসি। তো এগুলো দোতলার কেবিনের কাজ চলছে খুব ধুমসে, কোনো দিক দিয়ে থেমে নেই। তো সবটি দরজা বসানো শেষ।
তো তোমরা অনেকেই জিজ্ঞেস করছো গ্রুপে সব জায়গায়, তো এই লঞ্চটি কবে নামবে পানিতে? তো আমি মাদারীপুর ডকইয়ার্ডে জিজ্ঞাসা করছি, তারা বলছে 2-1 মাসের ভিতরে পানিতে নেমে যাবে। তো এটির অনেক কাজ বাকি আছে তাই নামছে না। তো এটি দোতলার সামনের অংশ দেখতে পাচ্ছ কত ডিজাইন। তো অনেকে হয়তো শুনে নাও, তো 2-1 মাসে এটি পানিতে ভাসতে যাচ্ছে। তো সামনের রোজারিকে টার্গেট করে এটিকে দ্রুত গতিতে কাজ চালাচ্ছে। তো সামনে এটি শিশুদের খেলার জায়গা রাখা হয়েছে এবং ভিতরে এটি হবে দোতলার কোনো একটা হোটেল অথবা অন্য কিছু হতে পারে, ঠিক নেই। তো সামনের দিকে যাই আমরা। তো সামনের দিকে আর কিছু কেবিন ঘুরে দেখাই। তো কেবিনের দেখতে পাচ্ছেন অবস্থা কত সুন্দর কেবিন বানানো হয়েছে সিঙ্গেল। তো জানি না তোমাদের কাছে ভিডিওটি আজকে কেমন লেগেছে, তো ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবে। তো ওই দিনের চেয়ে আজকের ভিডিওটা আমি অনেক ভালো হয়েছে। তো parabat 18 নিজেদের দেখতে পাচ্ছ মিস্ত্রি দিয়ে দরজা বানানো হচ্ছে, অন্য দূরে থেকে মিস্ত্রি এনে বানানো হচ্ছে। তো আমরা আরেকবার দেখে নিই parabat 9 12 ডিজাইনটা। তো চলো আরেকবার দেখি।
তো আরেকবার দেখাই ডিজাইনগুলো। হ্যালো বন্ধুরা, জানি না আমাদের ভিডিওটি কেমন লেগেছে। তো আমাদের ভিডিও যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবা। তো তোমাদের কাছে অনুরোধ, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবা। তো আমি আর আমার বন্ধু আজকে আসছি ঢাকার চুনকুটিয়া বেবি স্ট্যান্ড থেকে। তো আজকে আমরা ত্রিবার্ষিক সম্মেলনে গেছিলাম আওয়ামী লীগের চুনকুটিয়া গার্লস স্কুলে। সেখান থেকে ফিরে আমরা ভিডিওতে এসে পড়েছি। আর আমাদের ভিডিও আর আগেই শেষ হয়ে গেত এবং ছেড়ে দিতাম, তো অনেক দেরি হয়ে গেছে আস্তে আস্তে। তো parabat 18 তোমাদের কাছে কেমন লেগেছে তা কমেন্টে জানাবে। তো তোমাদের কোন লঞ্চের ভিডিও লাগবে আমাদের কমেন্টে অবশ্যই জানাবে, তাহলে আমরা অবশ্যই তোমাদের দিব। তো আমরা এখন parabat 18 দেখতে পাচ্ছি একদম দোতলার সামনের অংশে আছি। তো লাস্টবার আরেকটি কথা, আমাদের ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবে। Let's go. আমাদের 1000 সাবস্ক্রাইব ইমার্জেন্সি দরকার, কারণ আমাদের চ্যানেলে এক বছর 1000 সাবস্ক্রাইব দরকার ছিল। তো আমাদের চ্যানেল এক বছর হতে আর মাত্র 15 দিন আছে। তো প্লিজ তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করবা। তো let's go আমাদের বাড়ির দিকে।